Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউবে গিয়ে ময়ূরিকাজ লাইফস্টাইলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক পেজ এম হরিতে গিয়ে একটা ফলো করে দিও। দেখেছো দেখেছো দেখেছো, আমার বিজনেস কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই যে লঙ্কা গাছগুলো দেখছো, এই গাছগুলো যখন বড় হবে, যখন এখানে লঙ্কা হবে, তখন আমি সেই লঙ্কাগুলো নিয়ে বাজারে বিক্রি করতে বসবো। ঠিক আছে? দেখেছো আমার বিজনেস প্ল্যান? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি ভবিষ্যতে কি বিজনেস করব। তো এই হচ্ছে সকালটা। সূর্য মামা উঠেছে ঠিকই, কিন্তু সে উঠে ভাবছে যে কড়া রোদ দেব না এরকম হালকা হালকা মিষ্টি মিষ্টি একটা রোদ দেব। তবে যাই বলো বাপু, আজকে কিন্তু ঠান্ডা একটু কম। তো যাই হোক, ঠান্ডা যেহেতু কম সেই জন্য আমার মুখ থেকে বুলি বেরিয়েছে। <laughs> বুঝতেই তো পারো যে আমি ঠান্ডা একদম সহ্য করতে পারি না। চলো আস্তে আস্তে ঘরের দিকে যাওয়া যাক। আমাদের ঘরে এখনো পর্যন্ত কোনো কাজকর্ম শুরু হয়নি। এই যে সমস্ত ছিটিয়ে ছড়িয়ে আছে, এইগুলোকে এবার গোছগাছ করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করব। আর এখানে <laughs> গুড মর্নিং।
Good morning, hi.
তো এ ঘুম থেকে উঠে গেছে, কারণ উঠবেই, পড়ার ব্যাপার আছে, তো পড়তে বসবে, সেই জন্য ও আস্তে আস্তে রেডি হচ্ছে। আবার কিন্তু ঘুরে ফিরে বাইরে চলে এলাম। আসলে কেন জানি না বারবার বাইরেটা আমাকে বড্ড টানে। তো চলো এবার আস্তে আস্তে ঘরের দিকে যাওয়া যাক। ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়া উচিত। এই দেখো ওপরে এই যে চাদরগুলো টাঙানো আছে, কেন বলো তো? ঠান্ডা ঢোকে, তো সেই জন্য চাদরটা দিয়ে রাখি যাতে ঠান্ডাটা কম লাগে।
তো এখন একটু কাজের জন্য বাইরে এসেছিলাম, তো ঘড়িতে প্রায় 9 9 করে 1টা বাজে, তো খিদে পেয়ে গেছিলাম। তো এই দাদার কাছে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। খাওয়াও হয়ে গেছে যদিও, খেতে খেতে তার ভিডিও করা যায় না। এই দেখো, এটা বাড়ির জন্য নেব প্যাক করে, দারুণ খেতে। যারা লোকাল আছো তারা এই দাদার কাছে এসে চলে আসতে পারো, একদম চোখ বন্ধ করে দারুণ টেস্টি বানায়। দাদা কখন থেকে কখন খোলা থাকে?
ওই 1টা থেকে রাত 8টা অবধি।
1টার থেকে
দুপুর 1টা থেকে
একদম 8টা অবধি। যারা লোকাল আছো তারা আরামসে ব্যাংকের অপোজিটে দেখতে পাবে এই দাদাকে, এসে খাবে, জাস্ট মাইন্ড ব্লোয়িং ফুচকা। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি কি করছি এই মুহূর্তে। তো সঙ্গে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো ঘরে চলে এসেছি বন্ধুরা, এখন বাজে 1:20। 1:20, এখনো পর্যন্ত আমার কিচ্ছু হয়নি, না রান্না হয়েছে না কিছু। আজকে সকাল থেকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কিডনি স্টোনের ব্যথাটা মনে হয় আবার শুরু হয়েছে। তো সেই জন্য একটু ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে না ওষুধের দোকানে গেছিলাম, সেখান থেকে ওষুধপত্র কিনলাম নিজের জন্য, কারণ কিডনি স্টোনের জন্য তো কোনো পার্টিকুলারলি ওষুধ হয় না, ব্যথার ওষুধ খেতে হয়, কারণ ডাক্তার আমাকে বলেছে ওটা অপারেশন করতে। তো যাই হোক, এতদিন চুপচাপ চুপচাপ করে থেকেছি, তো আজকে হঠাৎ কেন জানি না ব্যথাটা আরম্ভ হয়েছে। তারপরে আমার কিছু কাজ এমনিও ছিল, সেইগুলো সমস্ত সেরে আমি ওষুধ খেয়েও বেরিয়েছিলাম ব্যথা, সেইগুলো সমস্ত খেয়ে আমি বেরিয়েছিলাম। তারপরে এই ঘরে এলাম, এখন 1:20 বাজে, এই যে ভাত বসলো। তো চলো আজকে এই দেখো ডিম সেদ্ধ করে রেখেছি, দেখি এটার একটা ঝোল করে দেবো কালো জিরে দিয়ে, এই কালো জিরে বলছি, এটা জিরে দিয়ে একটা ঝোল করে দেবো, কিছু তো খেতে হবে বলো। তো এটা জিরে দিয়ে ঝোল করব, একটু গুছিয়ে গাছিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন 2:45 বাজে, এখন আমার খাওয়া শেষ হলো, 2:45 না 3টে বাজে। তো এখন আমার খাওয়া শেষ হলো, আর পুজো না করে তো আমি খাবো না, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো এই যে আমার এই পাশের পর্দার সেট চলে এসছে, একসঙ্গে অর্ডার দেওয়ার তখন অসুবিধে ছিল, কারণ কি একসঙ্গে ছিল না তখন এতগুলো সেট, তো আর্ধেক আর্ধেক করে দিয়েছিলাম, একটু চিন্তায় ছিলাম যে ঠিক এক রঙের আসবে কিনা, কিন্তু এক রঙের চলে এসছে। তো চলো এটাকে টাঙিয়ে ফেলি। তো দেখো বন্ধুরা, এবার ঠিকঠাক লাগছে না, দেখো এই যে দেখো, একসঙ্গে তখন পাচ্ছিলাম না এতগুলো, 4টে পিস পাচ্ছিলাম না, স্টকে ছিল না, দুটো ছিল, তাই দুটো নিয়ে এনেছিলাম। এই দেখো ফুল লুকটা। তো দেখতে পাচ্ছ আমার অবস্থা কি হয়ে আছে, মানে দেখবে শরীরের যে কোনো অঙ্গে যদি একটু অসুবিধা থাকে, মানে ধরো শরীরটা ভালো না থাকে, তাহলে দিনটাই
ভালো যায় না। ঠিক তাই আজকে আমার দিনটা কিন্তু খুব একটা ভালো গেল না, এখন অবশ্য শেষ হয়নি দিনটা। যাই হোক, তো এবার একটু বসবো, একটু শোবো, কারণ রেস্টের দরকার লাগছে। তো আজকের ব্লগ এতটুকুনি। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা নতুন ফলো করছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো ইউটিউবে গিয়ে তাদেরও অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।